তো hello guys, welcome back to my channel. আজকে একটা অন্য রকমের একটা আলাদা ধরনের ভিডিও বানাতে যাচ্ছি। এরকম ভিডিও আমার চ্যানেলে আগে দেখোনি, আজকেই ফার্স্ট এরকম ভিডিও করছি। তোমাদের সাপোর্টে আমাদের ফ্যামিলি 10,000 জনে কমপ্লিট হয়েছে, তার জন্য একটা ছোট্ট একটা celebration করছি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করেছো, পাশে আছো, এতদিনের পাশে আছো, এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে আমাদের ফ্যামিলি খুব তাড়াতাড়ি আরো বড় হতে, আরো বড় হয়। এইভাবে পাশে থেকো। এই যে বন্ধুরা, তোমাদের দেখাই, এই যে একটা ছোট্ট celebration করবো, কেক। আজকে 10,000 জন্য একটা ছোট্ট কেক এনেছি। তোমরা যদি খুব তাড়াতাড়ি 1 লাখ subscribe করে দাও, তাহলে আরো বড় কেক আনবো, আরো বড় ধরনের গ্র্যান্ড celebration হবে। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe করতে ভুলো না। তো বন্ধুরা দেখতে থাকো, কেকটা কাটবো এখন। এই যে বন্ধুরা, কেক কাটি এখন, 10K celebration. তোমাদের আগে খাইয়ে দিই, কারণ তোমাদের জন্যই এত সফলতা। Thank you so much তোমাদের সবাইকে। ওকে বন্ধুরা, আজকের জন্য এই অবধি। এইভাবে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে এইভাবে পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। ওকে।